হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি অনেক ভালো আছো। আমি আফসারা হক তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি GoGee8-এ। বন্ধুরা, আজকে আমরা একাদশ-দ্বাদশ শ্রেণীর পদার্থবিজ্ঞান প্রথম পত্র বইয়ের তৃতীয় অধ্যায় গতিবিদ্যা নিয়ে আলোচনা করব। তাহলে চলো বন্ধুরা, শুরু করা যাক। বন্ধুরা, প্রথমেই আমরা আলোচনা করব প্রসঙ্গ কাঠামো সম্পর্কে। যে দৃঢ় বস্তুর সাপেক্ষে কোনো স্থানে কোনো বিন্দু বা বস্তুকে সুনির্দিষ্ট করা হয় তাকে প্রসঙ্গ কাঠামো বলে। কয়েকটি উদাহরণ হলো টেবিল, রাস্তা, পার্ক, পৃথিবী, সূর্য বা যে কোনো কিছু প্রসঙ্গ কাঠামো। বন্ধুরা, এখন আমরা জানব একমাত্রিক প্রসঙ্গ কাঠামো সম্পর্কে। একমাত্রিক বা রৈখিক গতির ক্ষেত্রে যে সরলরেখা বরাবর বস্তুটি গতিশীল, প্রথমেই তার একটি বিন্দুকে মূল বিন্দু এবং একটি দিককে ধনাত্মক ধরে নিতে হয়। এই পর্যায়ে আমরা আলোচনা করব দ্বিমাত্রিক প্রসঙ্গ কাঠামো সম্পর্কে। কোনো বস্তু যদি একটি সমতলে গতিশীল থাকে তাহলে তার গতিকে দ্বিমাত্রিক গতি বা সমতলীয় গতি বলা হয়। একটি উদাহরণ হলো টেবিলের বা ঘরের কোনো দেয়াল বা মেঝেতে পিঁপড়ার গতি হলো দ্বিমাত্রিক গতির উদাহরণ। বন্ধুরা, এখন আমরা জানব ত্রিমাত্রিক প্রসঙ্গ কাঠামো সম্পর্কে। কোনো বস্তু যদি কোনো স্থানে গতিশীল থাকে তাহলে তার গতিকে ত্রিমাত্রিক গতি বা স্থানিক গতি বলা হয়। ত্রিমাত্রিক গতি বর্ণনার জন্য আমাদেরকে তিনটি অক্ষের অর্থাৎ ত্রিমাত্রিক প্রসঙ্গ কাঠামোর প্রয়োজন হয়। কোনো কক্ষে একটি উড়ন্ত মাছির গতি ত্রিমাত্রিক গতির উদাহরণ। বন্ধুরা, এই পর্যায়ে আমরা আলোচনা করব জড় ও অজড় প্রসঙ্গ কাঠামো সম্পর্কে। প্রথমে আমরা জানব জড় প্রসঙ্গ কাঠামো সম্পর্কে। বন্ধুরা, পরস্পরের সাপেক্ষে ধ্রুব বেগে গতিশীল যেসব প্রসঙ্গ কাঠামোতে নিউটনের গতিসূত্র অর্জন করা যায় তাদেরকে জড় প্রসঙ্গ কাঠামো বলে। আর অজড় প্রসঙ্গ কাঠামো হলো যে সকল প্রসঙ্গ কাঠামো পরস্পরের সাপেক্ষে অসম বেগে গতিশীল, অর্থাৎ যে সকল প্রসঙ্গ কাঠামোর ত্বরণ থাকে তাদেরকেই আমরা অজড় প্রসঙ্গ কাঠামো বলি।
বন্ধুরা, এই পর্যায়ে আমরা আলোচনা করব পরম স্থিতি ও পরম গতি সম্পর্কে। কোনো বস্তুর প্রকৃতপক্ষে স্থির কিনা তা নির্ভর করছে প্রসঙ্গ বস্তুর উপর। প্রসঙ্গ বস্তু যদি প্রকৃতপক্ষে স্থির হয়, তাহলে তার সাপেক্ষে যে বস্তু স্থিতিশীল রয়েছে সেও প্রকৃতপক্ষে স্থির। আর এই ধরনের স্থিতিকে আমরা পরম স্থিতি বলতে পারি। অর্থাৎ প্রসঙ্গ বস্তুটি যদি পরম স্থিতিতে থাকে, তাহলে শুধু কোনো বস্তু তার সাপেক্ষে স্থির থাকলে সেই বস্তুকে পরম স্থিতিশীল বলা যেতে পারে। সেরূপ পরম স্থিতিশীল প্রসঙ্গ বস্তুর সাপেক্ষে কোনো বস্তুর গতিকে আমরা পরম গতি বলি। কিন্তু এই মহাবিশ্বে এমন কোনো প্রসঙ্গ বস্তু পাওয়া সম্ভব নয় যা প্রকৃতপক্ষে স্থির। কাজেই আমরা বলতে পারি এই মহাবিশ্বের সকল স্থিতি আপেক্ষিক এবং সকল গতি আপেক্ষিক। কোনো গতি পরম নয় এবং পরম নয় কোনো স্থিতি। বন্ধুরা, তাহলে চলো এই পর্যায়ে আমরা জেনে নেই আপেক্ষিক গতি বলতে আমরা কি বুঝি। কোনো বস্তু স্থির না সচল তা বোঝার জন্য আমরা কোনো স্থির বস্তুর সাথে তুলনা করে থাকি। যেহেতু এই মহাবিশ্বে পরম স্থিতিশীল কোনো বস্তু পাওয়া যায় না, আমাদেরকে কোনো বস্তুর গতি অপর গতিশীল বস্তুর সাথে তুলনা করে বুঝতে হয়। তাই বলা যায় এই মহাবিশ্বের সকল গতি আপেক্ষিক। পাশাপাশি থেমে থাকা দুটি ট্রেনের একটি চলতে শুরু করলে গতিশীল ট্রেনের যাত্রীদের কাছে মনে হবে যেন পাশের ট্রেনটি বিপরীত দিকে চলতে শুরু করেছে। আসলে ট্রেন দুটির মধ্যবর্তী পারস্পরিক গতির জন্য মনে হয় চলমান যাত্রী সাপেক্ষে থেমে থাকা গাড়িতে মনে হওয়া গতি হচ্ছে আপেক্ষিক গতি। সুতরাং দুটি চলমান বস্তুর একটির সাপেক্ষে অপরটির গতিকে আপেক্ষিক গতি বলে। বন্ধুরা, এখন আমরা গতি বিষয়ক কতগুলো রাশি সম্পর্কে জানব। প্রথমে আমরা জানব অবস্থান ভেক্টর সম্পর্কে। প্রসঙ্গ কাঠামোর মূল বিন্দুর সাপেক্ষে যে ভেক্টর দিয়ে কোনো বিন্দুর অবস্থান নির্দেশ করা হয় তাকে অবস্থান ভেক্টর বলে। বন্ধুরা, অবস্থান ভেক্টরের মাত্রা হচ্ছে দৈর্ঘ্যের মাত্রা, অর্থাৎ এল, এবং এর একক হচ্ছে মিটার। বন্ধুরা, ত্রিমাত্রিক বা সাধারণ ক্ষেত্রে অবস্থান ভেক্টর হল r equal to xi cap plus yj cap plus zk cap. বন্ধুরা, এই পর্যায়ে আমরা আলোচনা করব সরণ সম্পর্কে। কোনো বস্তুর অবস্থান ভেক্টরের পরিবর্তনকে সরণ বলে। কোনো বস্তুর শেষ অবস্থান ভেক্টর ভেক্টর RF এবং আদি অবস্থান ভেক্টর ভেক্টর RI এর পার্থক্যই হচ্ছে সরণ ভেক্টর ডেল আর। অর্থাৎ আমরা বলতে পারি vector del r equals to vector RF minus vector RI।
আর বন্ধুরা, সরণ হলো একটি ভেক্টর রাশি। এর মাত্রা হলো দৈর্ঘ্যের মাত্রা অর্থাৎ এল এবং একক হলো মিটার। বন্ধুরা, এখন আমরা আলোচনা করব বেগ ও দ্রুতি সম্পর্কে। তাহলে চলো প্রথমেই আমরা জেনে নিই গড় বেগ সম্পর্কে। যে কোনো সময়ের ব্যবধানে বস্তুর গড়ে প্রতি একক সময়ে যে সরণ হয় তাকে ওই বস্তুটির গড় বেগ বলে। বন্ধুরা, ডেল টি সময় ব্যবধানে বস্তুর সরণ ভেক্টর ডেল আর হলে গড় বেগ vector V equals to vector del r by del t. বন্ধুরা, এখন আমরা জানব বেগ বা তাৎক্ষণিক বেগ সম্পর্কে। সময় ব্যবধান শূন্যের কাছাকাছি হলে সময়ের সাথে বস্তুর সরণের হারকে বেগ বা তাৎক্ষণিক বেগ বলে। তাহলে ডেল টি সময় ব্যবধানে কোনো বস্তুর সরণ ভেক্টর ডেল আর হলে বেগ vector V equals to vector del r by del t. কিন্তু vector del r by del t হচ্ছে টি এর সাপেক্ষে আর এর অন্তরক, অর্থাৎ ভেক্টর dr by dt। তাহলে আমরা বলতে পারি vector V equals to vector dr by dt। অর্থাৎ সময়ের সাপেক্ষে বস্তুর অবস্থান ভেক্টরের অন্তরককে বেগ বলা হয়। আর বেগের মাত্রা হলো এল টি ইনভার্স 1 এবং একক হলো মিটার পার সেকেন্ড। বন্ধুরা, এখন আমরা আলোচনা করব দ্রুতি সম্পর্কে। বস্তু একক সময়ে যে দূরত্ব অতিক্রম করে তাকে দ্রুতি বলে। দ্রুতির মাত্রা হলো এল টি ইনভার্স 1 এবং একক হলো মিটার পার সেকেন্ড। বন্ধুরা, এই পর্যায়ে আমরা আলোচনা করব বেগ ও সময় সম্পর্কে। কোনো বস্তুর বেগ সময়ের উপর নির্ভর করতে পারে, আবার নাও করতে পারে। অর্থাৎ কোনো বস্তুর বেগ সমবেগ হতে পারে, আবার অসমবেগও হতে পারে। সময়ের উপর নির্ভর না করলে তা হবে সমবেগ, আর নির্ভর করলে তা হবে অসমবেগ। তাহলে চলো বন্ধুরা, প্রথমেই আমরা জেনে নিই সমবেগ সম্পর্কে। যদি কোনো বস্তুর গতিকালে তার বেগের মান ও দিক অপরিবর্তিত থাকে, তাহলে সেই বস্তুর বেগকে সমবেগ বলে, যেমন শব্দের বেগ, আলোর বেগ ইত্যাদি। বন্ধুরা, শব্দ কোনো নির্দিষ্ট দিকে সমান সময়ে সমান পথ অতিক্রম করে, আর তা হচ্ছে 0 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় বায়ুতে প্রতি সেকেন্ডে 332 মিটার। বন্ধুরা, এখন চলো জেনে নিই অসম বেগ বলতে আমরা কি বুঝি। কোনো বস্তুর গতিকালে যদি তার বেগের মান বা দিক বা উভয়ই পরিবর্তন হয়, তাহলে সেই বেগকে অসম বেগ বলে। যেমন আমরা সচরাচর যেসব যানবাহনের বা বস্তুর গতি দেখে থাকি, সেগুলোর গতি অসম বেগের গতি।
বন্ধুরা, এই পর্যায়ে আমরা আলোচনা করব আপেক্ষিক বেগ সম্পর্কে। দুটি চলমান বস্তুর একটি সাপেক্ষে অপরটির বেগকে আপেক্ষিক বেগ বলে। বন্ধুরা, তাহলে এই পর্যায়ে আমরা দুটি বস্তুর মধ্যবর্তী আপেক্ষিক বেগ নির্ণয় পদ্ধতি সম্পর্কে আলোচনা করব। বন্ধুরা, যদি দুটি বস্তু এ এবং বি উভয়ের স্থান পরিবর্তন হয়, তাহলে বি এর সাপেক্ষে এ এর আপেক্ষিক বেগ নির্ণয় করতে গেলে এ এর বেগের সাথে বি এর সমান ও বিপরীতমুখী বেগ যোগ করতে হবে। এই দুটি বেগের লব্ধি হবে বি এর সাপেক্ষে এ এর আপেক্ষিক বেগ নির্ণয়। তাহলে যখন বস্তু দুটি একই দিকে যায়, ধরা যাক এ ও বি বস্তু দুটি যথাক্রমে V1 ও V2 বেগে পশ্চিম দিক থেকে পূর্ব দিকে যাচ্ছে, তাহলে বি এর সাপেক্ষে এ এর আপেক্ষিক বেগ হবে V1 minus V2। ঠিক একই রকমভাবে এ এর সাপেক্ষে বি এর আপেক্ষিক বেগ হবে V2 minus V1। বন্ধুরা, এবার যখন বস্তু দুটি বিপরীত দিকে যায়, ধরো এ ও বি বস্তু দুটি যথাক্রমে V1 ও V2 বেগে বিপরীত দিকে চলছে, এই অবস্থায় বি এর সাপেক্ষে এ এর আপেক্ষিক বেগ হবে V1 minus minus V2, অর্থাৎ V1 plus V2। একইভাবে এ এর সাপেক্ষে বি এর আপেক্ষিক বেগ হবে V2 minus minus V1 বা V1 plus V2। বন্ধুরা, যখন বস্তু দুটি যে কোনো দুই দিকে যায় তখন কি হবে? ধরা যাক দুটি বস্তু এ এবং বি যথাক্রমে V1 ও V2 বেগে আলফা কোণে আনত অবস্থায় OP ও OQ অভিমুখে চলছে। OA এবং OB যথাক্রমে ওই বেগ দুটির মান ও দিক প্রকাশ করছে। এখন বি এর সাপেক্ষে এ এর আপেক্ষিক বেগ নির্ণয় করতে হলে BO রেখাকে বি প্রাইম পর্যন্ত বর্ধিত করা হলো, যেন OB equals to OB prime হয়। এখন OB prime তাহলে মাইনাস V2 এর মান ও দিক নির্দেশ করছে। এবার OAC B prime এই সামান্তরিকটি পূর্ণ করে ভেক্টরের সামান্তরিক সূত্র প্রয়োগ করে OC কর্ণই বি এর সাপেক্ষে এ এর আপেক্ষিক বেগের মান ও দিক নির্দেশ করবে। তাহলে বন্ধুরা, আপেক্ষিক বেগ v হলে v equals to root over v1 square plus v2 square plus 2 into v1 into v2 into cos 180 degree minus alpha.
বন্ধুরা, আবার আপেক্ষিক বেগ v যদি v1 এর সাথে অর্থাৎ a এর বেগের সাথে থিটা কোণ উৎপন্ন করে, তাহলে tan theta equals to v2 into sin 180 degree minus alpha by v1 plus v2 into cos 180 degree minus alpha. বন্ধুরা, এই পর্যায়ে আমরা আপেক্ষিক বেগ সম্পর্কিত একটি বাস্তব উদাহরণ সম্পর্কে জানব। বৃষ্টির ফোঁটা চলন্ত গাড়ির সামনের কাচকে ভিজিয়ে দেয়, কিন্তু পেছনের কাচকে ভেজায় না। তোমরা কি জানো এর পেছনে কি কারণ? আপেক্ষিক বেগের কারণে গতিশীল গাড়ি অর্থাৎ গাড়ির আরোহীরা দেখবেন বৃষ্টি খাড়া নিচের দিকে না পড়ে উলম্ব এর সাথে আনুভূমিকের দিকে থিটা কোণ করে তির্যকভাবে আসছে। এর ফলে গাড়ির সামনের কাচে বৃষ্টি তির্যকভাবে পড়বে এবং কাচকে ভেজাবে। কিন্তু পেছনের কাচের সামনে গাড়ির ছাদ থাকায় বৃষ্টি তির্যকভাবে ছাদে পড়বে, এর ফলে কাচে পড়বে না, আর তাই পেছনের কাচকে বৃষ্টি ভেজাবে না। বন্ধুরা, বৃষ্টির মধ্যে ছাতা মাথায় হাঁটলে ছাতা হেলিয়ে ধরতে হয়। তোমরা কি জানো এর কারণ কি? বৃষ্টির মধ্যে পথিক দাঁড়িয়ে থাকলে বৃষ্টি খাড়াভাবে তার গায়ে পড়বে, ফলে বৃষ্টি থেকে রেহাই পাওয়ার জন্য তাকে ছাতা মাথার উপরে খাড়া সোজা করে ধরে রাখতে হবে। কিন্তু পথিক যদি হাঁটা শুরু করেন, তখন তার সাপেক্ষে বৃষ্টির আপেক্ষিক বেগ আর খাড়া নিচের দিকে থাকবে না। তিনি তখন দেখবেন বৃষ্টি উলম্ব এর সাথে কোণ করে তির্যকভাবে সামনের দিক থেকে আসছে, ফলে বৃষ্টি থেকে রেহাই পাওয়ার জন্য তাকে উলম্ব এর সাথে কোণ করে সামনের দিকে ছাতা ধরতে হবে। বন্ধুরা, তিনি যত দ্রুত হাঁটবেন বৃষ্টির আপেক্ষিক বেগ উলম্বের সাথে তত বেশি কোণ উৎপন্ন করবে, ফলে ছাতাকে বেশি কোণে হেলিয়ে ধরতে হবে। তো বন্ধুরা, আমাদের আজকের এপিসোড এই পর্যন্তই। আশা করছি আজকের এপিসোড থেকে তোমরা অনেক কিছু জানতে ও শিখতে পেরেছো। দেখা হবে পরবর্তী এপিসোডে, আর সেই পর্যন্ত তোমরা ভালো থেকো, সুস্থ থেকো এবং অবশ্যই GoGEE8-এর সাথেই থেকো। বন্ধুরা, আজকের পর্বে আমরা যা আলোচনা করলাম, চলো সেখান থেকে কিছু গুরুত্বপূর্ণ নোটস দেখে নেই। পরস্পরের সাপেক্ষে ধ্রুব বেগে গতিশীল যেসব প্রসঙ্গ কাঠামোতে নিউটনের গতিসূত্র অর্জন করা যায় তাদেরকে জড় প্রসঙ্গ কাঠামো বলে। যে সকল প্রসঙ্গ কাঠামো পরস্পরের সাপেক্ষে অসম বেগে গতিশীল, অর্থাৎ যে সকল প্রসঙ্গ কাঠামোর ত্বরণ থাকে তাদেরকে অজড় প্রসঙ্গ কাঠামো বলে। দুটি চলমান বস্তুর একটির সাপেক্ষে অপরটির গতিকে আপেক্ষিক গতি বলে। প্রসঙ্গ কাঠামোর মূল বিন্দুর সাপেক্ষে যে ভেক্টর দিয়ে কোনো বিন্দুর অবস্থান নির্দেশ করা হয় তাকে অবস্থান ভেক্টর বলে।
যে কোনো সময়ের ব্যবধানে বস্তুর গড়ে প্রতি একক সময়ে যে সরণ হয় তাকে বস্তুটির গড় বেগ বলে। সময় ব্যবধান শূন্যের কাছাকাছি হলে সময়ের সাথে বস্তুর সরণের হারকে বেগ বা তাৎক্ষণিক বেগ বলে। যদি কোনো বস্তুর গতিকালে তার বেগের মান ও দিক অপরিবর্তিত থাকে তাহলে সেই বস্তুর বেগকে সমবেগ বলে। কোনো বস্তুর গতিকালে যদি তার বেগের মান বা দিক বা উভয়ই পরিবর্তন হয় তাহলে সেই বেগকে অসমবেগ বলে।